মিটিং করবে মালদা।
হাই বন্ধুরা, আজ আমি এসেছি Banapur, Bagnan Banapur. এখানে একটি লফটে এসেছি ভাইয়ের কাছে। দেখুন খুব সুন্দর সুন্দর পায়রা দেখাচ্ছি আপনাদের। এ একটা শোক করাচ্ছে, দেখুন এ একটা কি পায়রা আছে দাদা? এটা
এটা নাজরা মেছুয়া মাদি, টানা চোখে মেছুয়া মাদি।
নাসরা মেছুয়া মাদি, তাই তো?
হুম।
এটা মাদি পায়রা আছে। এর ওড়ান কেমন কি আছে?
এর এর উড়ান মানে যেখান থেকে কিনেছি তারা অনেক কিছু বলেছে, কিন্তু আমার যেটা ছ ঘন্টা সাত ঘন্টার উড়ান আছে।
হুম, আপনি দেখেছেন কত উড়ানে? ছ থেকে সাত ঘন্টা ওড়ান আছে।
হ্যাঁ।
চোখটাও দেখে নিন, খুব সুন্দর আছে। এবার রিংটা দেখুন দানা দানা হয়ে আছে।
হুম।
লফটে এসে দেখছি একটা পর একটা আপনাদেরকে শখ আছে।
এর ডানা দেখুন, কাঁপুনি দেখুন, ভাইব্রেশনটা শুধু দেখুন।
দেখুন এর পরটাও দেখে নিন, খুব সুন্দর পর আছে। ভাইব্রেশনটা দেখুন খুব, ও দেখছেন খুব সুন্দর আছে পায়রা। যারা চেনেন অবশ্যই বুঝতেই পারছেন, আর যারা চেনে না তারা দেখে নিন।
এ ন পর বড় দেখুন, ন পর বড় দেখুন, ডানাটা দেখুন,
হুম, ওদিকেরটা দেখান, এদিকেরটাও দেখুন খুব সুন্দর।
ভাইব্রেশন শুরু হয়েছে, ভাইব্রেশন দেখুন,
হ্যাঁ, সামনে দুমটাও দেখে নিন, ঠিক আছে, দুমটাও ঠিক আছে।
তেলটা দেখুন,
পাঞ্জাটাও দেখে নিতে চান, পাঞ্জাও দেখে নিন।
পাঞ্জা দেখুন।
সামনে ফেসটা একবার দেখান, সামনে ফেসটাও দেখে নিন, খুব সুন্দর। দেখছেন লুক, দেখছেন কত সুন্দর। আর যখন লফটে এসে দেখছি একটার পর একটা আমাকে দেখাচ্ছে, আমিও আপনাদের জন্য বেশ শখ আছি। দেখুন, অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, এবং লফটের পায়রা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। দাদারও ভালো লাগবে যে হ্যাঁ লফটে কিছু পায়রা দেখে লাইক করেছেন।
এ হাতে রাখলে বুঝে যাবে যে ভালো চাষি, সে বুঝে যাবে যে একটা কী জিনিস আছে।
হুম, যে মাদাটা দেখালাম তারই এটা নর আছে। এবার এটাও চোখটা দেখুন কত সুন্দর দানা দানা এবং রিং হয়ে আছে, দেখছেন। মানে লফটে একটু সেরা পায়রা বললেই চলে। আপনাদেরকে দেখাচ্ছি একটার পর একটা, যেমন এখানে আছে দেখুন, এরও উড়ান ছ থেকে সাত ঘন্টা পেয়ে যাবেন, ঠিক আছে।
এরও উড়ান ওরকমই আছে। পরটা দেখুন,
এর পরটাও দেখে নিন, খুব সুন্দর পর আছে। ওদিকটা দেখান, ঠিক আছে। দুমটাও দেখিয়ে দিন, দুমটাও দেখে নিন, ঠিক আছে।
বন্ধ রুমের পাখি আছে।
বেশ,
পাঞ্জাটা দেখুন, পুরো জামানি পাঞ্জা রয়েছে,
পাঞ্জাটাও দেখুন, জামিনি পাঞ্জা আছে। সামনের ফেসটাও আপনাদেরকে দেখাচ্ছি, পুরো সম্পূর্ণ পায়রাটা দেখাচ্ছি। দেখুন, অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন।
ভয় পাচ্ছে মেন কথা।
হুম, দুটো স্ট্যান্ডটাও দেখে নিন, খুব সুন্দর স্ট্যান্ডিং আছে। এই দুটো পেয়ার আছে দেখুন, খুব সুন্দর আছে, দেখছেন। সবটা একটার পর একটা আপনাদের সকাল এই পেয়ারটাও দেখে নিন, যে দেখালাম নর মাদা দুটোই খুব সুন্দর আছে, দেখছেন।
যে কোনো যে কটা পাখি আমাদের
একটা দেখাচ্ছি দেখুন, এই লফটটা থেকে আরেকটা দেখাচ্ছি। এটা হচ্ছে জিরিয়া নড় আছে।
এটা শ্রীলঙ্কা লাইনে জিরিয়া নয়,
আচ্ছা, ল্যাঙ্কা লাইনের জিরিয়া নড় আছে। এটা দেখ, চোখটা দেখছেন কত সুন্দর। আপনাদেরকে দেখাচ্ছি, আপনি দেখতে থাকুন একটার পর একটা। যেমন এই একটা দেখাচ্ছে, এর ওড়ান কেমন কি আছে?
এর সাত ঘন্টা আট ঘন্টা, সাত আট ঘন্টা,
সাত থেকে আট ঘন্টা ওড়ান আছে, বিনা ডপিং আবার, ঠিক আছে, বিনা ডপিংয়ে দেখতে পাবেন।
কোনো বিনা ডপিং নেই। আর তুমি যেমন ইচ্ছা যেমন ইচ্ছা উড়াবে।
এবং পরটাও দেখে নিন, খুব সুন্দর আছে।
বাচ্চা দেখুন,
হুম,
এদিকে বাচ্চা দেখুন, পরের পরের কান দেখেছেন, হাতে থাকবে আমার
এদিকেরও পরটা দেখে নিন। হ্যাঁ, ছটপট করছে, বুঝতেই পারছেন পায়রা খুব একটা।
বন্ধ টেবিলে পাখি
হ্যাঁ, এবার পাঞ্জাটাও দেখে নিন, ঠিক আছে।
কাঞ্জা
এবার সামনে ফেসটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর ফেস আছে, বুঝছেন, খুব সুন্দর লুকিং আছে।
চেষ্টা দেখুন।
পায়রা যারা নিয়ে চর্চা করেন বা একটু পছন্দ করেন অবশ্যই দেখতে পারেন এই ধরনের পায়রা। আপনাদেরকে একটার পর একটা লফটে গিয়ে দেখাচ্ছি, এই লফটে কিছু পায়রা আপনাদেরকে দেখাচ্ছি দেখুন। যে নটটা দেখিয়েছিলাম তারই এটা মাদা আছে পায়রা দেখুন, তো এর সাথে পেয়ার আছে।
এর এর উড়ান, এর মাদি উড়াইনি আমি কখনো, এর বাচ্চা ওই তো উড়ছে এখনো, মানে তিন পরের বাচ্চা সাড়ে পাঁচ ঘন্টা রেখে রানি,
হ্যাঁ, মানে ধরে নিন যে হ্যাঁ পাঁচ ঘন্টা তো নর্মালি ধরে নিন এর ওড়ানো পেয়ে যাবেন।
ওর বাচ্চা উঠছে তিন পরের বাচ্চা পাঁচ ঘন্টা, পাঁচ ঘন্টা সাড়ে পাঁচ ঘন্টা, পাঁচ ঘন্টা রানিং।
হ্যাঁ, এর বাচ্চা উঠছে তিন পাঁচ ঘন্টা, হ্যাঁ পাঁচ ঘন্টা এর ওড়ানো ধরে নিন নর্মালি পাঁচ থেকে ছ ঘন্টা পেয়ে যাবেন। এটাও একদম খুব সুন্দর আইসটা দেখুন। আপনাদেরকে একটা পর দেখাচ্ছি, এর পরটাও দেখে নিন। হ্যাঁ, পরটা সেই লেভেলে আছে দেখছেন, ঠিক আছে।
বাচ্চা দেখুন,
এদিকেরটাও দেখে নিন, ঠিক আছে।
বুঝতে দেখুন, রুমটা বন্ধ, রুমের পায়রা আছে।
হুম, দুমটাও দেখে নিন,
পাঞ্জাটা দেখুন, চামনি কালার পাঞ্জা
পাঞ্জাটাও দেখে নিন, খুব সুন্দর পাঞ্জা আছে। এবার সামনে ফেসটা একবার দেখে নিন, সামনে ফেসটা দেখুন কত সুন্দর, দেখছেন ফেসটা কত সুন্দর আছে। মানে একটার পর একটা আপনাদেরকে দেখিয়ে যাচ্ছি, অবশ্যই ভালো লাগলে লাইক করবেন। দেখুন খুব সুন্দর ফেস আছে।
আছে তো,
এবার দুটো স্ট্যান্ডিংটা দেখে নিন, দুটো পেয়ারের স্ট্যান্ডিংটা দেখে নিন। একটা যে পেয়ার দেখাচ্ছি আপনি কমপ্লিট পেয়ারটা দেখালাম, তার এবার স্ট্যান্ডিংটা দেখুন, খুব সুন্দর স্ট্যান্ডিং আছে। অবশ্যই দেখতেই পাচ্ছেন। আপনাদেরকে একটার পর একটা দেখিয়ে যাচ্ছি, খুব সম্পূর্ণ ভিডিও দেখুন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। এবং এই পায়রাগুলো দেখুন কত সুন্দর সুন্দর দেখাচ্ছি। লবটা একটা পায়রা দেখাচ্ছি দেখুন, এই চোখটাও দেখে নিন, এটা কালো দানা চোখে পায়রা আছে, এই লালের উপর কালো দানা দেখুন, রিংটাও দেখতে পাচ্ছেন অবশ্য।
কালো দানা চোখে লাল, কালো উপরে কালো দানা আছে। এটা উড়ান আছে ন ঘন্টা কিনা
এ নর্মালি ডপিং ডপিং না করে নর্মাল ওড়ান হচ্ছে ন ঘন্টা, বুঝতেই পারছেন কেমন ওড়ান আছে। আপনাদেরকে দেখাচ্ছি দেখুন।
এর জেনারেশন নিয়ে ম্যাচ খেলছে লোক।
আর এই জেনারেশন নিয়েই আবার ম্যাচ খেলছে, টুর্নামেন্ট খেলছে। তো আপনার দেখাচ্ছি দেখুন লফটে, মানে যেগুলো পায়রা একটার পর একটা দেখিয়ে যাচ্ছি, অবশ্যই বুঝতেই পারছেন কী লেভেলের পায়রা আছে, হাই ফ্লাইনিং আছে।
এই চোখটা দেখুন,
এটা নর্মালি ওরা ন ঘন্টা বলছে, ঠিক আছে। মানে পরগুলো দেখে নিন, ঠিক আছে, পরটা দেখান, তো পরটা দেখুন খুব সুন্দর পর আছে দেখছেন, ঠিক আছে। ওদিকে একটা দেখান,
বাচ্চা দেখুন,
ঠিক আছে। এবার দুমটাও দেখে নিন।
একটু হালকা খুলে দিন না,
হুম হুম ঠিক আছে। এই পাঞ্জাটাও দেখে নিন, খুব সুন্দর পাঞ্জা আছে।
পাঞ্জাটা দেখুন,
এবার সামনের ফেসটা আপনার দেখে নিন, ফেস অফ বিউটিটা কত সুন্দর লুক আছে, এর ওড়ানো ভালো আছে দেখছেন। একটার পর একটা দেখিয়েছি লফটের পায়রা, অবশ্যই ভালো লাগলে লাইক করবেন।
চোখটা দেখুন,
যে নটটা দেখালাম তারই এটা মাদা,
এরও ন ঘন্টা রেজাল্ট আছে।
আর এরও রেজাল্ট পেয়ে যাবেন ন ঘন্টা নর্মালি, ঠিক আছে। ডপিং না করে ন ঘন্টা অবশ্যই পেয়ারটা দেখতেই পাচ্ছেন, পুরো হাই ফায়ারিং পেয়ার আছে। নেয়ার হলে দেখতেই পাচ্ছেন লফটে একটার পর একটা আপনাদেরকে দেখিয়ে যাচ্ছি। এই পেয়ারটা দেখুন, খুব সুন্দর পেয়ার আছে। চোখটাও দেখে নিন, পরটা দেখান দাদা, এই পরটাও দেখুন, খালি পরটা দেখছেন কত সুন্দর, মানে ওড়ান কেন হবে না, পর দেখলেই বোঝা যাবে যে হ্যাঁ ওড়ান কিরকম কি হতে পারে। দেখতেই পাচ্ছেন পরটা প্রচুর ছটফট করছে, এরকম পায়রা খুব একটা ধরে না, ঠিক আছে, দেখতেই পাচ্ছেন। এবং পরও কাটে না, যারা অনেকে বলে পর কেটে রেখে, পরও কেটে রাখে না। দুমটাও দেখে নিন এবং পাঞ্জাটাও দেখে নিন, ঠিক আছে। পাঞ্জা এবার ফেসা বিউটিটা দেখুন কত সুন্দর আছে, ফেসা বিউটিটা দেখুন। দুটো স্ট্যান্ডিংটা দেখে নিন, দুটো পেঁয়াজ দেখালাম একটা, সম্পূর্ণ স্ট্যান্ডিংটা দেখুন, খুব সুন্দর পেয়ার আছে। আর ও ওড়ানটাও দেখেছেন, নর্মালি ন ঘন্টা ওড়ান পেয়ে যাবেন। আর ডপিং করলে তো বুঝতেই পারছেন কী হবে। তো খুব সুন্দর স্ট্যান্ডিংটা দেখুন, খুব সুন্দর আছে। একটা পায়রা দেখুন, এটা কালাঙ্কা আছে, এটা নর না মাদা আছে?
নর আছে এটা,
নর দেখুন, এর চোখটাও দেখতে বুঝতে পারছেন যে কালাঙ্কা প্রচুর ছটফট করছে, তাই আপনাকে দেখাতে পারছি না ভালো করে। এবার দেখুন পরটা দেখিয়ে দাও, তো পরটা দেখুন, ঠিক আছে, প্রচুর ছটফট করছে দেখছেন। পায়রা খুব একটা ধরে না, তো দেখে বুঝতে পারছে। তো দুমটাও দেখে নিন, ঠিক আছে। তো পাঞ্জাটাও দেখুন, ঠিক আছে। সামনের ফেসটাও ভালো করে ফেসটা ধরুন, এই ফেসা ভিউটা দেখুন, চেন কত সুন্দর।
উপে থাকে কিন্তু বিগ সাইজের পাখি, এক হাত পাখি আছে।
হুম, প্রচুর ছটফট করছে দেখছেন।
কি আছে কালদোমা,
যে নটটা দেখালাম তারই এটা মা দেওয়া আছে দেখুন, কালমার,
কালদোমার মধ্যে আছে এটা।
হুম, কালমার মধ্যে আছে এটা দেখুন।
চোখটা দেখুন,
ঠিক আছে, তো পরটাও দেখে নিন।
ঘরটা দেখুন,
হুম, ঠিক আছে, ঠিক আছে। দুমটা দেখুন, চার্জ হয়ে গেছে।
পাঞ্জা দেখুন,
পাঞ্জাটাও দেখে নিন। এই ফেসা বিউটিটা দেখুন, দেখছেন ফেসা বিউটিটা কত সুন্দর। না, একটার পর একটা আমরা দেখিয়ে যাচ্ছি। লফটে মানে কিছু পায়রা কালেক্ট করে রেখেছে যে হ্যাঁ মানতে হবে বাগনানে বেনাপুরে এরকম কিছু পায়রা আছে বলে। দেখুন আপনাদের কাছে দেখাচ্ছি লফটে এসে। এই দুটো স্ট্যান্ডিংটা দেখে নিন, খুব সুন্দর স্ট্যান্ডিং আছে, দেখতেই পাচ্ছেন।
দাঁড়িয়েছে কি মনে হচ্ছে বাজ পাখি,
হুম, দুটো স্ট্যান্ডিংটা দেখেন, খুব সুন্দর স্ট্যান্ডিং দেখছেন।
বাজ
লফটে এসে দেখছি একটার পর একটা লফট পায়রা, হ্যাঁ সেই লেভেলের আছে। দেখুন তো আপনাদেরকে দেখাচ্ছি, অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন এবং স্ট্যান্ডিংটা দেখে নিন।
পিলাঙ্কা লাইনের পাখি রয়েছে।
একটা পায়রা দেখাচ্ছি দেখুন, এটাও চোখটা শখ করুন, কেমন আছে বলবেন অবশ্যই। সুন্দর চোখ আছে দেখছেন, রিং হয়ে আছে। এটা কি পায়রা আছে?
এটা পিলাঙ্কা লাইনের গ্রিল রিংয়ের
পিলাঙ্কা লাইনের গেমিংয়ের। এটা নর না মাদা আছে?
নর আছে,
এটা নর আছে দেখুন।
টিপিল পট্টির পাখি আছে।
হুম, কি বলছেন জোরে করে বলুন।
এটা টিপিল পট্টির পাখি রয়েছে, পিলাঙ্কা লাইনের গ্রিন রিং আছে।
হ্যাঁ, আর ওড়ান কেমন কি আছে?
এ ছ সাত ঘন্টা উড়ান পাবেন।
নর্মালি ছ থেকে সাত ঘন্টা, নর্মালি ছ থেকে সাত ঘন্টা ওড়ান পেয়ে যাবেন। যে কটাই আপনাদের পায়রা দেখাচ্ছি নর্মালি তো ছ সাত ঘন্টা পেয়েই যাচ্ছেন। তো দেখুন,
এদিকে চোখটা দেখুন, ওটা ছটফটে পাখি,
ঠিক আছে, পরটা দেখে নিন সঙ্গে, খুব সুন্দর পর আছে। ঠিক আছে,
ছটফট করছে পাখি।
হ্যাঁ ঠিক আছে,
রুমটা দেখুন, বন্ধ রুমে পাখি রয়েছে।
এই পাঞ্জাটাও দেখে নিন।
চামনি পাঞ্জাবের পাখি রয়েছে,
হুম, ঠিক আছে। এবার সামনে ফেসটা আপনাদেরকে দেখাচ্ছি, ফেসটাও দেখে নিন কত সুন্দর আছে।
পুরো টিয়া পাখির মতো চোখ।
হুম, এসব ভিডিও দেখছেন কত সুন্দর। যে নটটা দেখালাম তারই এটা মাদা পায়রা আছে, অবশ্যই ব্ল্যাঙ্ক লাগে কালো দানা আছে, দেখতেই পাচ্ছেন চোখটা।
পিলাঙ্কা হিসেবে কালো দানা।
মানে একটার পর একটা লেভেলের পায়রা দেখাচ্ছি আপনাদেরকে লফটে এসে।
এরও সাত ঘন্টা রেজাল্ট আছে।
এ নর্মাল ওড়ান সাত ঘন্টা। তো চোখটাও দেখুন ভালো করে,
এদিকে চোখটা দেখুন,
খুব সুন্দর চোখ আছে দেখছেন। ঠিক আছে,
দেখুন, সেই
হুম, তো পরটাও দেখে নিন। ঠিক আছে, পরটাও দেখে নিচ্ছেন, খুব সুন্দর পর আছে।
কালদুমা মাদি রয়েছে,
যে পর দেখে বুঝতে পারছে আপনি কি পায়রা দেখছেন। ঠিক আছে, দুমটাও দেখে নিন।
হুম, পেছনে পাঞ্জাটা, পেছনে পাঞ্জাটাও দেখে নিন, পাঞ্জাটাও দেখুন। হুম,
চেষ্টা দেখুন,
আর ফেস অফ ভিউটা দেখুন। আপনাকে সম্পূর্ণ পায়রা দেখাচ্ছি, অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। দাদা লফটে এসে দেখছি খুব সুন্দর সুন্দর পায়রা রেখেছে, পুরো কালেক্ট করা পায়রা আছে এবং ওড়ানো ভালো আছে, ঠিক আছে। তো Bagnan বেনাপুরে এরকম লফট আছে বলে আমি জানতাম না, আজ এসেছি, এসে দেখছি খুব সুন্দর লাগছে, লফটটা ঘুরেও ভালো লাগছে যে হ্যাঁ পায়রা কিছু দেখছি আমি। দুটো স্ট্যান্ডিংটা দেখে নিন, খুব সুন্দর স্ট্যান্ডিং আছে, দেখছেন? যে পেয়ারটা দেখালাম তার স্ট্যান্ডিংটা দেখুন। একটা দেখাচ্ছি আপনাদেরকে, তো চোখটা দেখুন, এটা কি পায়রা আছে?
এটা গ্রিন চোখের নর আছে, মন্টু সাদা,
গ্রিন চোখের নর, তাই মুন্ডি সাদা গ্রিন চোখের নর আছে দেখুন।
একটা সেল রয়েছে।
এটা সেলের জন্য রাখা হয়েছে, অবশ্যই নিলে বলবেন, মোবাইল নাম্বার দেওয়া থাকবে,
এদিকে চোখটা দেখি,
ঠিক আছে। এর পরটাও দেখে নিন, পরটা স্ক্র্যাচ করে রাখা আছে, ঠিক আছে।
এটা দেখি, দেখি,
হুম, ঠিক আছে।
বন্ধ।
ডুমটাও দেখে নিন, এর পাঞ্জাটাও দেখে নিন, ঠিক আছে। একটু ছটফট করছে, ফেসা ভিউটা দেখুন কত সুন্দর আছে, খুব সুন্দর পায়রা। এটা সেলের জন্য রাখা হয়েছে। যে নটটা দেখালাম তারই এটা মাদা আছে দেখুন, এর সাথে পেয়ার আছে।
কালো দানার উপরে গ্রিন রিং রয়েছে।
হ্যাঁ, কালো দানার মধ্যে গ্রিন আইস দেখুন, খুব সুন্দর লাগছে চোখটা। তো আপনাদের দেখাচ্ছি, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে। ঠিক আছে,
পাঞ্জাটা
পাঞ্জাটাও দেখে নিন। হুম, ঠিক আছে। ওদিকটা দেখান, ওদিকটা দেখান, ঠিক আছে।
হুম ঠিক আছে, দুমটা দেখে নিন। ঠিক আছে, পাঞ্জাটা দেখুন। ঠিক আছে, সামনের ফেসা বিউটিটা দেখুন কত সুন্দর আছে।
মাদি সেলে নেই, নটটা সেলে আছে, মাদিটা সেলে নেই।
দুটো স্ট্যান্ডিংটা দেখে নিন, যে দেখালাম পেয়ারটা, তার স্ট্যান্ডিংটা দেখুন খুব সুন্দর স্ট্যান্ডিং আছে।
নটটা দাঁড়িয়েছে দেখো আলাদা। তা গ্রিনের গ্রিন আইসের মধ্যে কালো দানা রয়েছে।
গ্রিন আইসের মধ্যে কালো দানা রয়েছে দেখুন, চোখটা দেখছেন খুব সুন্দর আছে চোখটা দেখুন।
এদিকে ছোট দেখুন, সেলে রয়েছে।
এবার ধরো এটা সেলের জন্য রাখা আছে, এটা সেলের জন্য আছে, এটা নট নর আছে তো, সরি সরি এটা মাদা আছে।
হ্যাঁ, মাদা মাদা
তো দেখুন এর ওড়ান কেমন কি আছে দেখেছো?
মিনিমাম তিন চার ঘন্টা, এর বেশি চল আমি পাইনি।
আচ্ছা আচ্ছা
লোকের কাছে অনেক লোক বলেছে, কিন্তু আমি শুনিনি।
ঠিক আছে। তো ওড়ানটা দেখুন নর্মালি তিন থেকে চার ঘন্টা পেয়ে যাবে। ঠিক আছে, এটা সেলের জন্য রাখা হয়েছে, তো নেওয়ার তাহলে অবশ্যই বলবেন, মোবাইল নাম্বার দেওয়া থাকবে দাদা। ঠিক আছে, তো দুমটা দেখে নিন এবার।
পাখি রয়েছে
হুম, পাঞ্জাটা দেখুন। ঠিক আছে, তো সামনে ফেসটাও দেখে নিন, খুব সুন্দর ফেস আছে দেখছেন। এটা সেলের জন্য রাখা হয়েছে।
আর গ্রিন আইসের মধ্যে রয়েছে।
এটা গ্রিন আইসের মধ্যে আছে, এটা নড় আছে দেখুন, এর সাথেই ছিল। খুব সুন্দর চোখটা দেখছেন কত সুন্দর রিং হয়ে, এবং চোখটা দেখছি এত সুন্দর চোখ আছে, এটা বুঝতেই পারছেন।
এবার তিন চার ঘন্টা উড়ান।
এর ওরা নর্মালি তিন থেকে চার ঘন্টা পেয়ে যাবেন। এর সাথে পেয়ার আছে দেখুন, যেটা নটা দেখালাম, নড়া মাদা। তো আপনাদেরকে স্ট্যান্ডিংটাও দেখিয়ে দেবো, তো দেখুন। ঠিক আছে,
মন্দির সাদা নড় আছে, সবুজ মন্দির সাদা নড়,
মুন্ডি সাদা নড় আছে দেখুন, সবুজ, খুব সুন্দর আছে বর।
তো ছেলে আছে।
এটা সেলের জন্য রাখা হয়েছে। এর পরগুলো দেখে নিন, খুব সুন্দর সুন্দর পর আছে দেখুন।
আগের মালিকার নড় এটা।
হ্যাঁ, পরটাও দেখে নিন, ওদিকেরটা দেখান। ঠিক আছে,
দেখুন
দুমটাও দেখে নিন, এর পাঞ্জাটা দেখুন, এর ফেস অফ বিউটিটা দেখুন কত সুন্দর আছে, দেখছেন কত সুন্দর লুক দেখছেন দেখাচ্ছে। লফটে কিছু পায়রা আপনাদের দেখালাম, আমি বলছি সত্যি হ্যাঁ খুব ভালো আছে, এটা সেলের জন্য রাখা হয়েছে। অবশ্য স্ট্যান্ডিংটাও দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন এবার স্ট্যান্ডিংটা দেখে নিন, খুব সুন্দর স্ট্যান্ডিং আছে, দেখছেন। হ্যাঁ এটা সেলের জন্য রাখা হয়েছে, তো স্ট্যান্ডিংটাও দেখে নিন।
সেল আছে। কালো দানা চোখে গ্রিন আইস, কালো দানার মধ্যে গ্রিন রিং রয়েছে।
এ একটা দেখুন দানাটা দেখুন কত সুন্দর দানা আছে, দেখছেন? এটা কালো দানা আছে।
হুম, ছ সাত ঘন্টা উড়ান আছে।
এর রিংটাও দেখে নিন, এর ওড়ান ছ তিন সাত ঘন্টা নর্মালি পেয়ে যাবেন। এটা নটা মাথা আছে, এটা নড় আছে।
নট রয়েছে।
তো দেখুন আপনাদেরকে দেখাচ্ছি সেই লেভেলের চোখ দেখছেন, মানে এত লব ঘুরিয়েছি তো এরকম লবটা খুব কমই ঘুরেছি, আপনাদেরকে দেখাচ্ছি একটার পর একটা। এর পরটাও দেখে নিন, পরটাও দেখুন খুব সুন্দর পর আছে, ঠিক আছে। তো এদিকের পরটা দেখুন, এ ছটফট করছে প্রচুর, ঠিক আছে। পায়রা খুব একটা ধরে না, দেখেই বুঝতে পারছেন। দুমটাও দেখে নিন, পাঞ্জাটা দেখুন।
জার্মানি পাঞ্জা রয়েছে,
এবার সামনে ফেসটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন খালি ফেসটা কত সুন্দর লাগছে, দেখছেন লুক দেখছেন কত সুন্দর, পায়রা দেখতে হবে না সেই লেভেলে। যে নটটা দেখালাম তারই এটা মাদা আছে, এরও চোখটা দেখুন কত সুন্দর চোখ দেখছেন। মানে আপনাদের দেখাচ্ছি যে লফটে কিছু পায়রা যে হ্যাঁ সেই লেভেলের পায়রা আছে, আমি এসে দেখছি। তো এদিকেরটাও দেখে নিন, দুদিকের চোখটাই দেখুন কত সুন্দর চোখ আছে। এর পরটাও দেখে নিন সঙ্গে, পরটা স্ক্যাচ করে এটা রাখা আছে, ঠিক আছে। এই নর্মালি ওড়ান ছ তিন সাত ঘন্টা পেয়ে যাবেন, ঠিক আছে। দুমটাও দেখে নিন, ঠিক আছে। পাঞ্জাটা দেখুন,
জার্মানি পাঞ্জা।
এর সামনে ফেসটা দেখে নিন, খুব সুন্দর ফেস আছে, দেখছেন। স্ট্যান্ডটাও দেখে নাও, খুব সুন্দর স্ট্যান্ডিং আছে, দেখতেই পাচ্ছেন। প্রচুর ছটফট করছে, খুব সুন্দর স্ট্যান্ডিং দেখছেন, প্রচুর ছটফট করছে।
একটা দেখাচ্ছি দেখুন,
এটা গোলা লাইনের নর আছে,
এক গোলা লাইনের নড় আছে। তো এর চোখটা দেখুন কি লেভেল, সেই লেভেলের চোখ আছে। আপনাদেরকে চোখগুলো দেখাচ্ছি একটার পর একটা, যে হ্যাঁ দেখতে থাকুন, আপনার কিছু চোখ দেখাচ্ছি, খুব সুন্দর দেখুন। এদিকেরটা দেখুন, প্রচুর ছটফট করছে, আপনাদেরকে দেখাতে একটু অসুবিধা হচ্ছে দেখুন, তবুও একটু দেখার চেষ্টা করছি। দেখুন রিংটা দেখছেন, ঠিক আছে।
এটা ছ সাত ঘন্টা উড়ে গেছে।
এরও নর্মাল ওড়ান ছ থেকে সাত ঘন্টা পেয়ে যাবেন। এর পরটা দেখাও, এর পরটা দেখুন স্ক্যাচ করে রাখা আছে, কিন্তু এর ওড়ান দেখে স্ক্যাচ করে রাখা আছে, ঠিক আছে। ওদিকটা দেখাও, ঠিক আছে। এর দুমটাও দেখে নিন, দুমটাও দেখুন খুব সুন্দর দুম আছে। এর পাঞ্জাটাও দেখুন। তো আপনাদেরকে দেখাচ্ছি একটা লফটে এসে যে যে কটা দেখিয়েছি, অবশ্যই ভালো লাগলে লাইক করবেন, ঠিক আছে। সামনে ফেসটা দেখাচ্ছি দেখুন,
প্রচুর ছটফট করছে।
হুম, একটা দেখুন, এর চোখটা দেখুন খালি। এটা মাদা আছে তাই তো, যে নটটা দেখালাম তারই এটা মাদা আছে, এর সাথে পেয়ার আছে।
হ্যাঁ মাদা রয়েছে।
তো আপনাদেরকে দেখাচ্ছি, অবশ্যই কেমন লাগলো বলবেন। এদিকে চোখটা দেখুন, ঠিক আছে। এই পটটাও দেখে নিন, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। ফেসা বিটা দেখুন, খুব সুন্দর লুক দেখছেন। পায়রা মানে সেই লেভেলে পায়রা, আপনাদেরকে একটার পর একটা দেখিয়ে যাচ্ছি। লফটে এসে সত্যি বেনাপুরে এরকম একটা পায়রা লফট আছে বলে আমি জানতাম না, তো হাইকে দেখলাম যে হ্যাঁ কিছু পায়রা রেখেছে বাছাই করা। এই স্ট্যান্ডিংটা দেখুন, খুব সুন্দর স্ট্যান্ডিং দেখছেন। এটা ছটফট করছে একটা দেখুন, তাও এই একটা দেখাচ্ছি দেখুন, এই চোখটা দেখুন কেমন দেখছেন, কত সুন্দর দানা দানা। এবার রিংটা দেখুন, দেখুন সুন্দর চোখ আছে দেখছেন। প্রচুর ছটফট করছে বলে আপনাদের দেখাতে পারছি না, তবে একটু ধৈর্য ধরে দেখুন।
দেখুন খুব সুন্দর। এটা নর আছে না মাদা আছে?
আছে।
এটা নর আছে। তো পরটাও দেখে নিন, ঠিক আছে। এই পরটা দেখুন, এর ওড়ান কেমন কি আছে? ছ থেকে সাত ঘন্টা নর্মালি, নর্মালি ছ থেকে সাত ঘন্টা উড়ান পেয়ে যাবেন, দেখছেন। এর পাঞ্জাটাও দেখে নিন, পাঞ্জাটা দেখুন কত সুন্দর, ঠিক আছে।
ওর নরের মাথা এটা।
যে নটটা দেখালাম তারই এটা মাদা আছে, এটাও দেখুন। কোনটা দেখাবো বা কোনটা দেখাবো এটা নয়, যেটা দেখাচ্ছে সেটা দেখতে খুব সুন্দর সুন্দর লফটে, মানে একটার পর একটা লফটে দেখাচ্ছে আপনাদেরকে, দেখুন, ঠিক আছে। খুব সুন্দর সুন্দর লফটে পায়রা, মানে লফটে রেখেছি কিছু পায়রা আপনাদেরকে দেখিয়ে যাচ্ছি। হাওড়া জেলায় এরকম বাগনানে বেনাপুর বলে জায়গার নাম, এখানে এত সুন্দর সুন্দর আছে বলে জানতাম না, তো আপনাদেরকে দেখিয়ে যাচ্ছি। দেখুন, এই ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, ঠিক আছে। রুমটাও দেখে নিন, ঠিক আছে। তো পাঞ্জাটাও দেখুন, ঠিক আছে। সামনে ফেসটাও দেখুন, খুব সুন্দর ফেস আছে, দেখছেন। এই স্ট্যান্ডিংটাও দেখে নিন,
তো মারা যেন ওই হাঁস দাঁড়িয়ে আছে।
খুব সুন্দর স্ট্যান্ড আছে, দেখছেন। দুটো একসাথে দেখুন।